জাবি আলোনসোর লেভারকুজেনের অপরাজিত যাত্রা কোথায় থামবে আর কে থামাবে, এই প্রশ্নের ইতি অবশেষে টানল ইতালিয়ান ক্লাব আটালান্টা। ইউরোপা লিগের ফাইনালে জার্মান ক্লাবটিকে ৩-০ গোলে বিধ্বস্ত করে শিরোপা উৎসব করেছে তারা। আর তাতে ৩৬১ দিন ও টানা ৫১ ম্যাচ পর থামল লেভারকুজেনের অজেয় যাত্রা। এমন বড় মঞ্চে এসে হারটা তাই হজম করতে কষ্ট হচ্ছে কোচ জাভি আলোনসোর।
We were not able to overcome first pressure and to get good positions.
৫২তম ম্যাচে এসে প্রথম হার স্বাভাবিক বিষয় নয়। আমরা যা অর্জন করেছি সেটা ব্যতিক্রম এবং তাতে গর্বিত হওয়া উচিত।
Overall, when we had a little bit of advantage, they were really, really strong on getting back in the position, so we were not able to give the last pass with a little bit of space, even in the last third.
যদিও খারাপ লাগছে এই ভেবে যে এমন গুরুত্বপূর্ণ ম্যাচেই কিনা এমনটা হলো, তবে সত্যিটা হচ্ছে যে Atalanta আমাদের চেয়ে ভালো খেলেছে এবং ট্রফিটা তাদেরই প্রাপ্য। দিনটা আমাদের ছিল না।
মৌসুমে অপরাজিত থেকে ট্রেবল জয়ের স্বপ্ন আর পূরণ হল না লেভারকুজেনের। তবে সুযোগ আছে ডাবল জয়ের। আগেই বুন্দেসলিগা জেতা লেভারকুজেন এবার লড়বে জার্মান কাপের ফাইনালে, যে মঞ্চে আর হারের তিক্ত স্বাদ নিতে চান না আলোনসো।
Football thing, I try to explain the defeats as well in football terms, try to analyze that, but that doesn't change my
ফুটবলে এমনটা হতেই পারে। আমাদের জন্য বড় একটা সুযোগ ছিল, কিন্তু সর্বোচ্চটা দিয়েও সফল হতে পারিনি। যেহেতু মৌসুমের প্রথম হার, তাই এটা আমাদের জন্য নতুন এক শিক্ষা। শনিবার জার্মান কাপের ফাইনালে যা কাজে লাগবে।
thoughts and my
ফাইনালের রাতটা নিজের করে নিয়েছেন আটালান্টার নাইজেরিয়ান ফরোয়ার্ড আডেমোলা লুকম্যান। দারুণ হ্যাট্রিকে ক্লাবটির ৬১ বছরের শিরোপা খরা ঘুচিয়েছেন তিনি। ইউরোপা লিগের যাত্রা শুরুর পর প্রথম ফুটবলার হিসেবে ফাইনালে হ্যাট্রিকের কীর্তি তার।
We played a fantastic game tonight.
এটা আমার জীবনের অন্যতম সেরা রাত।
In many areas, I think from the first minute we showed our intent.
আমরা দারুণ খেলে ইতিহাস গড়েছি। ম্যাচের প্রথম মিনিট থেকেই আমরা আমাদের সক্ষমতা দেখিয়েছি। পুরো ম্যাচে আমরা কোনো সুযোগ দেইনি।
Played a fantastic first half.
শেষ পর্যন্ত আক্রমণ করে গেছি।
And in the second half,
African কোনো ফুটবলারের ইউরোপ সেরার লড়াইয়ে হ্যাট্রিকের ঘটনা এটিই প্রথম। তার অসাধারণ নৈপুণ্যে ম্লান হল জাবি আলোনসোর অবিশ্বাস্য এক যাত্রার গল্প। মুজরেমেন তারেক, jamuna sports.